রাশিচক্রের তৃতীয়তম রাশি হল মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হলেন বুধ। বুধ গ্রহের বীজ মন্ত্র হল ওম ব্রাম ব্রিম ব্রম সহ বুধায় নমঃ। চলুন এবার দেখে নেওয়া যাক April মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। April মাসের মাসিক rashifal অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি মধ্যম ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের অসন্তোষ বাড়তে পারে এবং তার সাথে সাথে পারিবারিক জীবনে কোনো পরিবারের সদস্যের স্বাস্থ্য সম্পর্কিত চিন্তা আপনাদেরকে ভীষণভাবে ভাবিয়ে তুলতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা April মাসটি কারুর সাথে কোনো বাক বিতণ্ডা বা ঝগড়াঝাটিতে জড়াবেন না, নইলে কোনো বিরূপ প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে। নিজেকে শান্ত রাখুন এবং বাক বিতণ্ডা, তর্ক ইত্যাদি এড়িয়ে চলুন। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তারা এই মাসটিতে মিশ্র ফল দেখতে পারেন। আপনারা একে অপরকে ভালোবাসবেন ঠিকই, কিন্তু বাহ্যিকভাবে সেটাকে একে অপরকে বোঝাতে আপনাদেরকে অসুবিধায় পড়তে হতে পারে। ভালোবাসা আপনাদের মধ্যে থাকবে ঠিকই, কিন্তু তা প্রকাশ করার সমস্যা আপনাদের জীবনে দেখা দিতে পারে। যারা বিবাহিত তাদের জীবনটা খুব ভালো কাটবে। আপনারা একে অপরের সময় খুব ভালো আনন্দদায়ক সময় অতিবাহিত করতে চলেছেন। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা অনুকূল নয়, আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। শিক্ষার্থীদের জন্য মাসের প্রথম ভাগটা খুবই অনুকূল প্রমাণিত হতে চলেছে, কিন্তু মাসের দ্বিতীয় ভাগ থেকে আপনাদের শিক্ষা জীবনে মনোনিবেশ করা একান্ত প্রয়োজন, না হলে আপনারা ভালো ফল পাবেন না। এবার আসা যাক মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন সম্পর্কে। কর্মজীবনের দিকটা দেখতে গেলে এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে। আপনারা নিজের কর্মক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছেন, তাই প্রিপেয়ার থাকা উচিত আপনাদের। যারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন তারা সামনের April মাসটি খুব ভালো ফল পেতে চলেছেন, কারণ রাশি অধিপতি বুধ এবং বৃহস্পতি একটি অনুকূল অবস্থানে বিরাজ করছেন, তাই আপনারা খুব ভালো ফল পেতে চলেছেন। এছাড়া মাস এগোবার সাথে সাথে আপনাদের ব্যবসায়িক কার্যকলাপেরও উন্নতি ঘটবে, যা আপনাদের মনকে শান্তি প্রদান করবে।
আগেই বলেছি, শিক্ষার্থীরা মাসের প্রথম দিকটাতে খুব ভালো ফল পেতে চলেছে। এছাড়া আপনারা এমন কোনো লোকের সংস্পর্শে আসতে পারেন বা গুরুর সংস্পর্শে আসতে পারেন যা আপনাদের জীবনের মোড়টাকেই ঘুরিয়ে দিতে পারে এবং আপনারা আরও উন্নতর জীবনের পথের দিকে এগিয়ে যেতে সচেষ্ট হবেন। যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফল আশা করতে পারেন। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে মাসের প্রথম ভাগের থেকে দ্বিতীয় ভাগটি আপনাদের জন্য বেশি অনুকূল প্রমাণিত হতে চলেছে, কারণ যখন April মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করে যাবেন এবং সক্ষেত্রস্থ অবস্থায় উচ্চস্থ অবস্থায় মেষ রাশিতে বিচরণ করবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক দিকটি আরও ইমপ্রুভমেন্ট হতে শুরু করবে এবং আপনারা খুব ভালো অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। স্বাস্থ্যের দিকটা যদি দেখা যায় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের April মাসটি মিশ্র ফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনারা ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা ইত্যাদিতে জর্জরিত হতে পারেন, তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত হবে। অত্যাধিক কাজের চাপের জন্য আপনাদের শরীর খারাপ হতে পারে, তাই মাঝে মাঝে বিশ্রাম নেওয়া আপনাদের জন্য একান্ত উপযুক্ত হবে। প্রতিকারস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা বুধ গ্রহের বীজ মন্ত্র, যা ভিডিও প্রথমেই বলা আছে, 108 বার প্রতিদিন জপ করবেন এবং দরিদ্র কোনো রুগীদের সেবা করবেন। আশা করছি বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের April মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মহামান্য মূল্যবান মত আমাদেরকে জানাবেন। নমস্কার।